একবার এক পীর সাহেব আসছে, আমার বাসা ছিল তখন ইকবাল রোডে, আপনার 9/14 মনে হয়, কত যেন বাড়ির নম্বর ছিল, মসজিদের ঠিক পশ্চিম দিকের বাসাটা। জোহরের নামাজ পড়ানোর জন্য আমি বের হয়েছি, বের হব তো দেখি আমাদের পুরো গেটের সামনে বিশাল জটলা, অনেক বড় পার্টি বসে আছে, আর এক ভদ্রলোককে কেন্দ্র করে বসা, চুলের ভিতরে জট টট, আল্লাহ জানে গোসল 1.5-2 মাসে করেছেন কিনা, আল্লাহ ভালো জানে। গা থেকে গন্ধ বেরোচ্ছে, উনি বসে আছেন, ওনাকে কেন্দ্র করে সব বসে আছে। এবং শিক্ষিত মানুষ, শুধু অশিক্ষিত মানুষ তা না, দেখে বোঝা যায় যে ডিগ্রিধারী মানুষ, এমন মানুষ এর সংখ্যাও কম না, আছে। বাটপার টাইপের মানুষও আছে, কিন্তু একদম শিক্ষিত ভালো মানুষ যে বোঝা যায় এরকম মানুষও দেখা যাচ্ছে আছে, সব বসে আছে। তো আমি যাবো জোহর নামাজ পড়াতে, তো এখনো বেরোতে পারছি না। পকেট গেটটা খুলেছে যখন, মানে বড় গেট, পকেট গেট সব জুড়ে বসে আছে। তো আমি পকেট গেটটা খুলে দাঁড়িয়ে আছি। তো দাঁড়ানোর পরে এক লোক জায়গা করে দিল, পাশে পীর সাহেব হুজুর বসা। ভদ্রলোক মারা গেছেন, এজন্য আমি আর কিছুই বলছি না, যে আল্লাহর কাছে চলে গেছে তা নিয়ে আমার কিছু বলার দরকার নেই। এখন পাশে বসা, তো গা থেকে যে উৎকট গন্ধ বেরোচ্ছে, আমার এই কথা বোঝা আসছিল না যে এই শিক্ষিত লোকগুলো তার পাশে বসে আছে কিভাবে, রুচিটা কোথায় গেল। তা আমি ওনাকে লক্ষ্য করে বললাম, আঙ্কেল, আঙ্কেল বলছে বলে দেখি তার মরিদের চোখ টোক এরকম করে কটমট করে আমাকে খেয়ে ফেলবে, আগুন ঝরাচ্ছে। তো সাথে সাথে আমি আবার অ্যাড্রেস চেঞ্জ করলাম, হজরত বললাম, বুঝতে পারছেন? কারণ আমার উদ্দেশ্য তাকে খোঁচানো নয়, আমার উদ্দেশ্য এখানে যারা আছে এদের সবাইকে দাওয়াত দিয়ে মসজিদে নেওয়া, আসুক না মসজিদে নামাজটা পড়ুক, নামাজের সময় হয়ে গেছে। আমার উদ্দেশ্য তো দাওয়াত দেওয়া, তাকে তো খোঁচা দেওয়া উদ্দেশ্য না। সেই জন্য আমি সাথে সাথে অ্যাড্রেস চেঞ্জ করে বললাম যে হজরত, এখানে জোহরের নামাজ সময় হয়ে গেছে, আপনি যদি আসতেন আপনি নামাজ পড়াতে পারেন, সবার দাওয়াত। আমি নামাজ পড়ানোর অফার করে দিলাম, দেখিন আপনি নামাজ পড়াইতে পারেন, সবার দাওয়াত। এখন জামাত শুরু হবে, জামাতের সময় এই বাকি আছে। তো উনি আমার দিকে এমন করে তাকালেন, মনে হলো বেতমিজ, তুমি বুঝতে পারতেছো না যে আমি মারিফতের কোন স্তরে আছি।
তা আমি অবুঝ মানুষ, বুঝতেই পারলাম না আসলে, কারণ যে বুঝ নবী সাহাবীর হয় নাই সেই বুঝ আমার মতো ছোট লোকের কই থেকে হবে, আমার মতো ক্ষুদ্র মানুষের কই থেকে হবে? যে বুঝ সাহাবীরাও বুঝতে পারে নাই, নবীও বুঝতে পারে নাই। এই অবস্থায় তারপরে বেরিয়ে আমি চলে গেলাম। তার মুরিদরা আমাকে অগ্নি বর্ষণ করলো কিছুক্ষণ, নামাজ হলো, নামাজ পড়ে এসে ফিরে এসে দেখি ওই অবস্থায় বসা। তখন আমরা আসলে রাগ ভালো মতো উঠছে একবারে। তা আমি এদের একজনকে জিজ্ঞেস করছি, নামাজ পড়বেন না আপনারা? জোহরের নামাজের জামাত হলো, মসজিদের পাশে বসে আছেন, এখানে নামাজটা পড়বেন না? নামাজটা পড়লে তো আপনাদের একটা দায়িত্ব পালন হতো। তো পরিষ্কারভাবে উত্তর দিচ্ছে, জবরদস্ত উত্তর, আমরা মারেফতের লোক, আমাদের নামাজ লাগে না, আমাদের নামাজ মনে মনে হলেই হয়ে যায়। তখন আমার মন চাইছে যদি আমি রাষ্ট্র ক্ষমতায় থাকতাম এদের সবগুলাকে বেঁধে জেলখানার ভিতরে বেরো থুয়ে দিতাম, আশপাশের জেলখানার সবাই খানা পেত ঠিকঠাক মতো, ভালো বলতাম যে সবাইকে কাচ্চি বিরিয়ানি খাওয়া, এদেরকে কিচ্ছু দিবি না, এরা মনে মনে নামাজ পড়ে মনে মনে খাবে, এদের খাওয়াও মনে মনে হবে। মানুষকে বিভ্রান্ত করার একটা সীমা থাকা দরকার। কত টাইপের পাগল দুনিয়াতে বেরোয় বসে আছে। আর আমার মসজিদের এক খাদেম, যখন আমি বললাম যে একটু সহি পীর কখনোই হতে পারবে না, তো ভন্ড পীর, তো তখন আমার খাদেম বলতেছে, হুজুর থাক কিছু বলেন না, কার ভিতরে কি আছে? আমি বললাম কার ভিতরে কি থাক না থাক, আপনার ভিতরে শয়তান আছে। আপনি শয়তান চিনতে পারতেছেন না, আপনি রসুলের মারেফত আর শয়তানের মারেফতের ভিতরে পার্থক্য করতে পারতেছেন না, তার মানে শয়তান আপনাকে ভালো মতো ঢুকছে, ধরছে। তো খাদেম সাহেব অনেকদিন পরে আমাকে বলছে, হুজুর আপনি ঠিকই বলছিলেন আসলে। সেটাও কি আমাকে পান দেওয়ার জন্য বলছে নাকি আসলে দিল থেকে বলছে, তাই বা কে জানে। এরকম আমাদের বহু মানুষ আছে ভয় পায়, কি আল্লাহ জানে কার ভিতরে কি আছে। অনেক সময় দেখবেন ল্যাংটা পীরের দরবারে গেছে সব, হ্যাঁ কিছু বলা যাবে না, কেন? ভিতরে অনেক কিছু আছে। আরে ভিতরে যা কিছু আছে সব তো খুলে দেখাই দিছে, আর কি আছে? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সাথে যেই পীর, যে শেখের জীবনের পরিপূর্ণ মিল হবে, বুঝতে হবে ইনি হক। আর যদি নবীর সুন্নতের সাথে মিল না থাকে, নবীর সুন্নতের খেলাফ করে, শরীয়ত নষ্ট করে, শরীয়তের বিধান কি করে নষ্ট করে, সে আর যাই হোক না কেন কখনো হক্কানি পীর হইতে পারে না। এই আসল নকল চেনা দরকার। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে মাশহুর মাকোলা ছিল, যখন বাথরুমে যেতেন এভাবে জিভ আটকে রাখতেন, দাঁত দিয়ে জিভটাকে আটকে ধরে তারপরে বাথরুমে যেতেন। কেন? এই পরিমাণ অভ্যাস হয়েছে মেহনত করে করে আল্লাহর জিকির করতে করতে যে জিভ অটোমেটিক আল্লাহ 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 করতেই থাকে। এখন বাথরুমে তো আল্লাহর জিকির করা যায় না, টয়লেটের ভিতরে ওই অবস্থায় তো আল্লাহর জিকির মুখে করা যাবে না, দিলে চলতে পারে কিন্তু মুখে করা যাবে না। তো জিভ এভাবে আটকে রেখে তারপরে বাথরুমে যেতেন।
এটা আমাদের মাথার কয়েক কিলোমিটার উপর দিয়ে এই কথাগুলো চলে যাচ্ছে। তার কারণ হলো আমরা এই লাইনে যাই নাই, বা এই এরকম হবার জন্য সবসময় আমার দিলে আল্লাহর জিকির চলুক, এটার জন্য আমি মেহনত করি নাই। যে মেহনত করবে আল্লাহ তাকে আগায় দেবে। প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর জিকির, প্রতি নিঃশ্বাসে সে কি করবে? আল্লাহ তাআলার জিকির করবে। নিঃশ্বাস নেওয়ার সময় আল্লাহ, ছাড়ার সময় আল্লাহ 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 আল্লাহ। এটা করতে অনেক দিন থেকে করতে থাকে। গুনাহ থেকে বাঁচে, বদনজরি থেকে বাঁচে, কানের গুনাহ থেকে, পেটের গুনাহ থেকে, সব কিছু থেকে, সমস্ত গুনাহ থেকে বাঁচতে হবে। এটা এক নম্বর শর্ত। এটা যদি না হয় তো তাহলে সারা জীবন জিকির করেও জিকির কলবে তৈরি করা সম্ভব হয় না। গুনাহ থেকে পুরো বেঁচে যায় এবং তারপরে যখন সে মেহনত করে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহ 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 আল্লাহ। একটা পর্যায়ে সালেকের এমন আসে যে সালেক অটোমেটিক তার দিল থেকে জিকির বেরোতে থাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। অটোমেটিক তার দিল থেকে কি হতে থাকে? বের হতে থাকে। অটোমেটিক তার জবান চলতে থাকে। হ্যাঁ, আবার এই মেহনত করতে গিয়ে দুষ্টের খপ্পরে পড়লে কিন্তু ইমান হারা হয়ে যেতে হবে। বুঝাতে পারেন না? এই মেহনত করতে গিয়ে বাতিল পীরের খপ্পরে যদি পড়েন তো তাহলে ইমান সহজ হবে। শেষ পর্যন্ত দেখা যাবে হিন্দুরা করতেছে দুর্গা পূজা, আপনি করতেছেন দরগা পূজা, সেই পূজার ভিতরে লেগে গেছে। এই জন্যে দেশে যেমন ভেজাল দুধ আছে, খাঁটি দুধ, আসল দুধও আছে। কোনো ব্যক্তি এই কথা বলে না যে বাজারে ভেজাল দুধ বেরোয়েছে তাই আর আমি দুধ খাবো না, বরং সে আসলটা খুঁজে নিয়ে তারপরে করে। তো আসল আল্লাহওয়ালা খাঁটি শেখ বুজুর্গকে যে ব্যক্তি আল্লাহর নবীর সুন্নতের বাইরে এক কদম রাখে না, এ হলো আসল শেখ। যে গুনাহ করে না, শরীয়ত বিরোধী কোনো কাজ করে না, এবং আল্লাহ রসুলের সুন্নতের উপরে সে জীবনটাকে কি করে চালায়, এইরকম ব্যক্তি আল্লাহওয়ালা। সারা রাত কলকি টেনে, গাঁজা টেনে, সকালবেলায় ফজরের নামাজের সময় চোখ লাল করে কয় মনের নামাজ আসল নামাজ, নামাজ পড়ে লেছে, চিতিয়ে ঘুমিয়ে রয়েছে। এটাকে আবার মানুষ মনে করে পীর। এটার পিছনে আবার যে মানুষ বসে থাকে, এটা পীর না, এটা শয়তানের পীর, এটা পীর না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। মারেফত বলে কি, মারেফতের লাইনে আছে তো, এটা অদৃশ্য ব্যাপার, এটা বুঝবেন না, এটা সব মাপ। রে বাবারে আল্লাহর বান্দা, মারেফত মানে হলো আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহ তাআলার পরিচয় যার কাছে যত বেশি আসে, আল্লাহর ইবাদত তার ভিতরে তত বেশি পয়দা হয়। আল্লাহ তাআলার পরিচয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি আর কারো কাছে নাই। মারেফত আল্লাহর নবীর চাইতে বেশি আর কারো কাছে আছে? বলে না কেন? দুনিয়াতে কেউ যদি দাবি করে যে আমি আল্লাহর নবীর চাইতেও বেশি মারেফতের অধিকারী হয়ে গেছি, যদি বলে, তো তাহলে আপনার বুঝতে কি দেরি হবে যে এটি আসলে বড় শয়তান পাইছে?
এটা বুঝতে কি আপনার দেরি হবে? সাথে সাথে আপনি বুঝবেন যে বড় শয়তান পেয়েছে, ছোটটা না। বড় মিয়া তার ঘাড়ে নিজে সওয়ার হয়েছে, নাহলে সে রসুলের চাইতে বড় মারিফতপন্থী মনে করে, সে কিভাবে মনে করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তো মেরাজে নিয়ে গেছেন, নিজের আরশে নিয়ে গিয়েছেন, আরশে নিয়ে সরাসরি কথাবার্তা বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মত অনুযায়ী একেবারে দেখাও হয়েছে, আল্লাহ তাআলাকে কি করেছেন, দেখেছেন। তাহলে উনার চেয়ে বেশি মারিফত পৃথিবীতে আর কারো আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নামাজ ফরজ হয়ে আসার পর থেকে এক ওয়াক্ত নামাজ কোনোদিন নবীজি কাজা করেন নাই। যুদ্ধের কারণে একবার 4 ওয়াক্ত নামাজ টানা কাজা হয়ে গেল, যুদ্ধ চলাকালীন কিছুই করা যাচ্ছে না, থামাই যাচ্ছে না কোনোভাবে, অবস্থা এমন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 4 ওয়াক্ত নামাজ সাহাবীদেরকে নিয়ে টানা আবার একসাথে কাজা করেছেন জামাতের সাথে, যেহেতু জামাতের সাথে সবার কাজা হয়ে গেছে। তাহলে যুদ্ধরত অবস্থায় নামাজ ওজরের কারণে যদি মাফ হয়ে যেত, তাহলে কমপক্ষে নবীজিকে এই সময় মাফ করে দেওয়া হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো নামাজ স্বেচ্ছায় সজ্ঞানে এক ওয়াক্ত নামাজও কি করেন নাই, ছাড়েন নাই। তাহলে বলেন তো দেখি, কোন মারিফতওয়ালা আছে যে আল্লাহর পরিচয় নবীর চাইতে বেশি পেয়ে গেছে আর সে নামাজ পড়ে না?